সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে আছি মাসুম ব্যাপারের এখানে। মাসুম ভাই কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে, এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। মাসুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো নি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর দেখা হলো আপনার সাথে ভাই।
ভাই সমনি যাই, এখন যাই না, রাস্তায় কি কিনি তো গরু এদিকে যাওয়াই না।
চমনে এখন যাওয়া হয় না? না আচ্ছা আচ্ছা, আপনার লোক যায় তাই না?
জি জি জি, আমার লোক যায়, মা যায়।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন আজকে ঘাড়মোড়া হাটে। কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকে 30টা আনছিলাম ভাই,
বেচা কিনা হয়েছে?
60টা।
60টা বিক্রি হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ, যেহেতু এখন বর্তমানে দানি কাস্টমার হাটে কম না।
জি জি জি,
তো এই যে সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো কি সবগুলো দাতাল কোরবানি উপযোগী?
সব দুই দাঁত কিরা, একটা আধা দিল নাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে কোরবানি, এখন দাতাল ছাড়া তো হবে না।
চলবে না, নেয় না, দাঁতা পাতা নেয় না।
তো এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়, কত টাকা চাচ্ছেন?
ভাই আমি এক রেটে বলি, কথা বলছেন না, এগোটা 1,50,000,
জি, এক রেট বাটা 1,50,000। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলা দুই দাঁতের গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
সব দুই দাঁত।
1,50,000 টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে। আপনারা কিন্তু জানেন মাসুম ভাই কিন্তু দাম দর উল্টাপাল্টা বলে না, বিক্রির দাম বলে থাকে, এটা সবাই জানেন।
এক মিনিট I,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, সবগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করেছে মাসুম ভাই। ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 550।
1,55,000 টাকা। দর্শক 1,55,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি বড় শিংয়ের একটি ষাঁড় গরু।
হুম,
এটা কি গিরের সাথে কোনো ক্রস টরস আছে না?
জি জি, করস গিরে করস।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু। ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 48 বিক্রি হয়ে দেবে
1,48,000 টাকা। দর্শক 1,48,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে। মাসুম ভাই এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই, এটা 550 বিক্রি হয়ে দেবে।
1,55,000 টাকা। দর্শক সবগুলা গরু কিন্তু সুন্দর সুন্দর, মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরু কালেকশন করে থাকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, দেখার মতো গরু, মন করানো গরু।
জি ভাই, এটা 60 দিয়ে দেবো, 60
ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়? 1,60,000 টাকা। দর্শক 1,60,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর দেখার মতো ষাঁড় গরু, সবগুলা কুরবানি উপযোগী। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
দিবে দিতে কাটা আমি আই, আপনি 5 গেলাম। এটা হলো 42 বিক্রি হয়ে দেবে।
1,42,000 টাকা। দর্শক যারা 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে গরু ক্রয় করতে চাচ্ছেন, মাসুম ভাই কিন্তু এই রেটের গরুগুলো বেশি এনে থাকে।
গরু কও দেখি দেখি জয় দাও না।
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 35 দিয়ে দেবো,
1,35,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
37 লাগবো ভাই।
1,37,000 টাকা। যে দাম বলতেছেন এখানে কি অল্প কিছু সুযোগ আছে?
এক রেট, এক রেট মনে হয় নাই তো ভাই, এরা আবদার করলে কিছু দেওয়া লাগবেই, অল্প কিছু সম্মান করে দেবে।
আচ্ছা, মানে অল্প কিছু সম্মান করা যাবে নাকি? এমনিতে দাম দর করার কোনো অপশন নাই।
না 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 না, দাম দর করা চলবে না।
দর্শক এগুলো হচ্ছে এক রেট, তারপরে হাটে আসলে আলাপ আলোচনা একটু সম্মান করা যাবে। আর তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 35।
1,35,000। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবগুলো গরু কিন্তু সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন মাসুম ভাইয়ের এখানে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এগুলোটা ভাই 37 বিক্রি করে দেবো।
এটাও 1,37,000।
জি
দর্শক এটাও পেয়ে যাবেন 1,37,000 টাকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা কি দাঁতাইল ভাই?
না, এটা ভাই দাঁতে নেই, পালা বুঝে সাইওয়াল।
পালার উপযোগী না? এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
28 দিয়ে দেবো,
1,28,000। দর্শক 1,28,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আরেকটি সিরিয়াল রয়েছে, এগুলো আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তো মাসুম ভাই, তারপর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
30 দিয়ে দেবো।
1,30,000। বরাবর 1,30,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 40 থাকবো ভাই।
1,40,000। দর্শক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাসুম ভাই এনে থাকে, আপনারা জানেন, এবং দাম দর একদম চিপ রেট বলে থাকে। তারপর আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 25 দিয়ে দেবো, 25।
1,25,000। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা 25, 1,25,000।
এগুলোটা 25,
তারপরেরটা
এটা ভাই 32 থাকবো,
1,32,000। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু দেখার মতো, শিং চুট গলকম্বল কালার নাবিলতি সব মিলে মাশাআল্লাহ। মাসুম ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর পালার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাঁড় গরু। মাসুম ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
30 দিয়ে দেবো।
1,30,000 টাকা, 1,30,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এই 1,22,000,
1,22,000 টাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা 18 দিয়ে দেবো।
1,18,000। দর্শক 1,18,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাসুম ভাইয়ের কাছে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা 25 ভাই।
1,25,000। দর্শক মাসুম ভাইয়ের কালেকশনে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে, এবং প্রতি রবিবার কিন্তু কুটিচমনি গরুর হাটে গরু নিয়ে থাকে। আপনারা যে কোনো হাট থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন এসে দেখে শুনে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, ওকে।
দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।